PSC clerkship exam 2023-র প্রিলির রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা এবার প্রত্যেককে পার্ট টুর জন্য প্রিপারেশান নাও যারা কোয়ালিফাই করলে, কারণ অনেক স্টুডেন্ট পাস করেছে, প্রত্যেকেই প্রিলি পরীক্ষা দেবে, মানে মেন পরীক্ষা দেবে, পার্ট টু পরীক্ষা দেবে। ফলে তোমাদের এই মুহূর্তেই কিন্তু পার্ট টু প্রিপারেশান নেওয়া বা শুরু করে দেওয়া উচিত, কারণ পার্ট টুটা সম্পূর্ণ ডেসক্রিপটিভ। সেখানে কীভাবে প্রিপারেশান নেওয়া উচিত, এর অফিসিয়াল সিলেবাস কী রয়েছে, এবং আজকে যেটা আলোচনা করব কটা প্রশ্ন থাকবে, কত নম্বরের প্রশ্ন থাকবে এবং কতক্ষণ সময় পাবে, এই বিষয় ইম্পর্টেন্ট, এবং কোন কোন সাবজেক্টের প্রশ্ন থাকবে সেই বিষয়টা ডিটেলসে আলোচনা করব। ফলে যারা প্রিলি কোয়ালিফাই করলে বা পার্ট ওয়ান কোয়ালিফাই করলে তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, এবং যদি তোমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আপডেটের জন্য। এরপরে আমরা কটি প্রশ্ন লিখতে হবে, কোন সাবজেক্টের কটি প্রশ্ন লিখতে হবে, কত নম্বরের প্রশ্ন লিখতে হবে, কত টাইম পাবে সেটা আলোচনা করব। প্রথমেই বলে রাখি, গ্রুপ এ এবং গ্রুপ বি বলে দুটো পেপার থাকবে। এ মানে হচ্ছে ইংলিশ আর বি মানে হচ্ছে বেঙ্গলি বা যারা অন্য সাবজেক্ট নিয়েছো, মানে ল্যাঙ্গুয়েজ নিয়েছো, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি, সেটা। টোটাল টাইম থাকবে 1 আওয়ার, অর্থাৎ 60 মিনিট টাইম থাকবে এবং প্রশ্ন থাকবে মোট 6টা। অর্থাৎ যদি আমরা এটাকে ডিভাইড করি বুঝতেই পারছি, একটা কোয়েশ্চেন লেখার জন্য তোমরা ম্যাক্সিমাম 10 মিনিট সময় পাবে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, এই 10 মিনিট সময়টাও কিন্তু পাবে না, কারণ হচ্ছে এর মধ্যে তোমাদের নিজস্ব লেখালেখি থাকবে, নিজের ডকুমেন্টস, এই যে অ্যাটেন্ডেন্স শিটে সই থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে দেখা যাবে এই 10 মিনিটসটা হয়তো 9 মিনিট করে হয়ে যাচ্ছে। এরপরে পুরো প্রশ্নটা পড়তে হবে, বুঝতে হবে, ফলে লেখার সময় কিন্তু 8 মিনিট থেকে 8.5 মিনিট মতো পাবে। এরপরে তোমাদের যে বিষয়টা বলবো, ইংলিশের যে প্রশ্নগুলো থাকবে, তিনটে প্রশ্ন থাকবে। প্রথমে যেটা থাকবে, একটা রিপোর্ট লিখতে হবে, সেই রিপোর্ট লেখার জন্য মার্কস থাকবে 15। 2 নম্বর যেটা থাকবে, সামারি আর প্রেসি লিখতে হবে, যার মার্কস থাকবে 15। 3 নম্বর যেটা থাকবে, ট্রান্সলেট ফ্রম বেঙ্গলি, অর্থাৎ বেঙ্গলি থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, বা যারা হিন্দি নিয়েছো হিন্দি থেকে করতে হবে, উর্দু থেকে, নেপালি থেকে, সাঁওতালি, অর্থাৎ যে যেটা সাবজেক্ট নিয়েছো। তাই যারা বাংলা নিয়েছো তাদের বেঙ্গলি থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, এটার মার্কস থাকবে 20। এটা গেল ইংলিশ গ্রুপে, অর্থাৎ টোটাল মার্কস 50। একই রকমভাবে গ্রুপ বি এর ক্ষেত্রে যেখানে বেঙ্গলি, হিন্দি, উর্দু রয়েছে, নেপালি, সাঁওতালি রয়েছে, সেক্ষেত্রে প্রথমে যেটা লিখতে হবে একটা প্রতিবেদন, অর্থাৎ রিপোর্ট, এক্ষেত্রেও এটারও মার্কস 15। 2 নম্বর বাংলা ক্ষেত্রে যদি আমি ভাবি, সেটা হচ্ছে সার সংক্ষেপ বা ভাবানুবাদ যেটা, অর্থাৎ প্রেসিস বা সামারি, এটাও 15 মার্কস। এবং তারপরে যেটা করতে হবে যে ইংলিশ থেকে ট্রান্সলেট করতে হবে বেঙ্গলিতে বা হিন্দিতে বা উর্দুতে, যে সাবজেক্ট নিয়েছে, অর্থাৎ এক্ষেত্রেও মার্কস থাকছে 20, টোটাল 50। অর্থাৎ আমরা দেখলাম গ্রুপ এ অর্থাৎ ইংলিশের ক্ষেত্রে 50 এবং গ্রুপ বি বাংলা বা অন্যান্য ল্যাঙ্গুয়েজ যেটা নিয়েছো যারা, তাদের ক্ষেত্রে 50, মোট 100 নম্বরের মার্কস, টাইম 1 ঘন্টা তো 60 মিনিট। 6টা প্রশ্ন লিখতে হচ্ছে, মানে একটা টাইম মানে লিটারেলি পাচ্ছ 10 মিনিটস, কিন্তু আমি আগেই বললাম এর মধ্যে তোমাদের ওখানে নিজের খাতায় লেখার ব্যাপার আছে, অ্যাটেন্ডেন্স শিটে সই করার ব্যাপার আছে, এই সমস্ত বিষয় নিয়ে আরও 2-1 মিনিট কেটে যাবে, প্রশ্নগুলো দেখতে হবে, বুঝতে হবে, এই সমস্ত নিয়ে। ফলে তোমরা এই মুহূর্তে বাড়িতে কিন্তু লেখা প্র্যাকটিস করো। এভাবে কীভাবে লেখা প্র্যাকটিস করবে, কী করবে সেই নিয়ে ডিটেলসে আলাদা ভিডিওতে আলোচনা করেছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো।